হ্যালো বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। অবশ্যই বুঝতে পেরেছো আজকে আমি তোমাদেরকে কি রান্না করে দেখাবো। হ্যাঁ, হোটেল স্টাইলের বুটের ডাল ভুনা বাকি অ্যাঙ্কার ডাল ভুনা, যে যেটাই বলে চিনো সেটাই আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো। আর এই রান্নাটা বন্ধুরা এতই মজার হয় যে তোমরা মাছ মাংস ফেলে দিয়ে এইভাবে তোমরা রান্না করে খাবে। আর একবার রান্না করলে বন্ধুরা তোমরা বারবার খেতে চাইবে, এটা এতই মজার হয় যে। আমি এখানে নিয়েছি বুটের ডাল 500 গ্রাম। তোমরা তোমাদের পরিবারের লোক সংখ্যা অনুযায়ী নিবে। আজকে আমি এই ডালটা একটু বেশি রান্না করব, কারণ বন্ধুরা এই ডালটা রান্না করে আমি ফ্রিজে রেখে দিব, 2 দিন খাবো, সেই জন্য ডালটা একটু বেশি নিয়েছি। আর বন্ধুরা ডালটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টা। আর 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখার পর বন্ধুরা দেখো ডালটা কত সুন্দর হয়েছে। আমি কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল, আর তেলটা কিন্তু আমার বেশ ভালো করে গরম হয়েছে। এর মধ্যে আমি দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, আর দিয়েছি গোটা জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব 3 থেকে 4 কোয়া রসুন কুচি। এখন সমস্ত উপকরণ দিয়ে বন্ধুরা দেখো আমি পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি এখন সমস্ত উপকরণ দিয়ে বন্ধুরা দেখো আর একটু তেলে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। আমি এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। আর জলটা দিয়ে বন্ধুরা এখন আমি কিন্তু মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিব সমস্ত মশলা দিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়া, আর দিয়েছি 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সমস্ত উপকরণ দিয়ে বন্ধুরা দেখো আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। আর এই ডাইলের মেন উপকরণই হচ্ছে বন্ধুরা মশলা কষানো। মশলাটা তোমরা যত ভালো করে কষাবে ডালটা দেখবে ততই খেতে মজার হয়। আর একদিন রান্না করলে বন্ধুরা তোমরা বারে বারে রান্না করে খেতে চাইবে। দেখো ডালটাকে কিন্তু বেশ আমি ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এখন আমার মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি ডালগুলো দিয়ে দিব। আর ডালটাকে বন্ধুরা ভিজিয়ে কিন্তু অবশ্যই রাখবে 3 থেকে 4 ঘন্টা। 3 থেকে 4 ঘন্টা ভিজানোর পরে ডালটাকে তোমরা খুব ভালো করে ধুয়ে নিবে।
কারণ ডালের ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, সেটাও কিন্তু একটু খেয়াল রাখবে। এখন আমার সমস্ত ডাল দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিব মাংসর মতো। আর বন্ধুরা, এই ডালটাকে যত ভালো করে কষাবে মাংসের মতো খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ। আর লবণটা বন্ধুরা 500 গ্রাম ডালের জন্যে 1 চা চামচ পরিমাণে ভর্তি করে দিবে, তাহলে তোমাদের কিন্তু আর বারে বারে লবণ দিতে হবে না, একবারে লবণেই তোমাদের কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে। আর এই ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। দিয়েছি আমি অল্প পরিমাণে একটু জল, আর জলটা দিয়ে কিন্তু আমি এখন ঢেকে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। আমার এই রান্নার রেসিপি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখো, আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। আর ডালের মধ্যে অবশ্যই তোমরা একটু চিনি দিবে, তাহলে দেখবে যে এই ডাল খেতে হয় দারুণ মজার। আমি কিন্তু এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ কিছুবার কিন্তু ঢাকনাটা উঠিয়ে কিন্তু এইভাবে নাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, কারণ এতবার তো ঢাকনা দিয়ে তোমাদের কষানো দেখালে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে আমি একটু ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে বারে বারে কিন্তু এইভাবে একটু নেড়ে নিচ্ছি, যাতে নাকি আমার কড়াইতে লেগে না যায়। আর দেখো কত সুন্দর হয়েছে কিন্তু কষানোটা, আর একদম মাংসের মতো সেন্ট বের হচ্ছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। আর বন্ধুরা, এই ডালটা রান্না করার সময় কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাছাড়া কিন্তু তোমাদের ডালটা শক্ত হয়ে যাবে আর গলতে চাইবে না, সময় বেশি লাগবে। অবশ্যই তোমরা গরম জল দিয়ে ডালটা রান্না করবে, তাহলে দেখবে যে তোমাদের ডালটা খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি আধা ঘন্টা পর ফিরছি। আর আধা ঘন্টা পর দেখো বন্ধুরা, আমি কিন্তু চুলার আঁচটাকে একদম লো করে রেখেছিলাম। আর দেখো ডালটা আমার কত সুন্দর ঘন হয়ে গেছে, নরম হয়ে গেছে, আর রান্নাও হয়েছে একদম পারফেক্টভাবে। বন্ধুরা, এর মধ্যে একটা জিনিস আমি মিস করে গেছি, কাঁচা লঙ্কা দেওয়াটা। আমি দিয়েছি 3টা কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা গরম মশলা আর জিরার গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি এখন কিন্তু ডালটাকে নামিয়ে নেব। আর নামানোর পরে কিন্তু একটা কাজ আছে, যেটাই নাকি আমাদের হচ্ছে মেন কাজ, সেটাই কিন্তু আমাদের বাকি রয়ে গেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো যে সেই কাজটা কি। আর তোমরা ভিডিওটা কিন্তু যদি টেনে টেনে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না যে কি আমাদের বাকি রয়ে গেছে।
আমি আর একটা চুলার ভিতরে দিয়েছি কড়াই, আর কড়াইতে আমি এখন দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ফোড়নের জন্য সরিষার তেল। আর তেলটা দিয়ে এখন আমি দিয়ে দিব একটা তেজপাতা আর দুইটা শুকনা লঙ্কা। বন্ধুরা, ডালটা রান্না করার পরে কিন্তু ফোড়নটা এইভাবে দিবে, তাহলে দেখবে যে তোমাদের ডালটা খেতে হয় দুর্দান্ত মজার। আর বাচ্চারা তো পছন্দ করবে, বড়রাও ছোট বড় সকলেই কিন্তু এই ডাল হলে আঙুল চেটে পুটে খাবে, এতটাই মজার। আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। আমি দেখো সমস্ত উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমার ফোড়নটা প্রায় রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা মিষ্টি সেন্ট বের হচ্ছে। ফোড়নটা আমার একদম পারফেক্টভাবে বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রান্না করে রাখা ডালগুলো। আর ডালটা দিয়ে বন্ধুরা এইভাবে ফোড়ন দেয় একদিন হলো তোমরা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে বন্ধুরা। আর ডালটা যখন তোমরা ফোড়ন দিবে তখন কিন্তু গ্যাসটা বন্ধুরা বন্ধ করে নিবে, তাহলে কিন্তু তোমাদের মুখে ভাপ আসবে। একটু সতর্কতা অবলম্বন করে কিন্তু এই ফোড়নটা দিতে হয়। আমার ডালটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। আমি লবণটা দেখে নিয়েছি ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্টই আছে। আর ডালটা দেখো কত সুন্দর কিন্তু নরম হয়েছে। আমি এখন নামিয়ে নিব। আর বন্ধুরা দেখো আমি আজকে খাবো কিন্তু পরোটা দিয়ে। আর পরোটার লুচি রুটি তোমরা যেটা দিয়েই খাও এই ডালটা খেতে হয় দারুণ মজার, ভাতের সাথেও ভীষণই ভালো লাগে। অবশ্যই কার কার এই ডালটা পছন্দ হয় খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এই ডালটা বন্ধুরা সত্যি এত মজার হয়েছে যে তোমাদের কিভাবে যেন বোঝাবো, তোমাদের তো বলে বোঝাতে পারতেছি না, এতই মজার হয়েছে। তোমরা সকলেই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।